ভারত বাংলাদেশে আক্রমণ করবে। ভারত যে প্রস্তুতি নিয়েছে তাতে করে তারা একটা মহড়া করবে। কিন্তু আপনার আপনি আপনি যেই তথ্যগুলো দিয়েছেন তাতে করে ভারত বোধহয় বাংলাদেশে আক্রমণ করতে যাচ্ছে, ফেনী থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাবে, এরকম কিছু খবর খবর আপনি দিয়েছেন।
হুম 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 আমি দিয়েছি।
জি।
দেখুন, ভারত কখনোই চায় না, চায়নি বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হোক। কারণ যে দেশটাকে স্বাধীন করেছে ভারতবর্ষ, সেই দেশের ওপরে কোনো রকম হামলা চালান বা ভারত চালাক, এটা ভারত কোনোদিনও চায়নি। যার জন্য আমাদের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বেশ কয়েকবার আপনাদের সেনাপ্রধানকে এ ব্যাপারে কিন্তু ফোন করে সতর্ক করেছেন এবং একবার লাস্টে একবার বলেছেন যে আমরা কখনোই চাই না বাংলাদেশের মানুষের বুকে ভারতের গুলি লাগুক। এই কথাটা কিন্তু প্রত্যেকটা কাগজে বেরিয়েছিল, সে খবরটা আমি আগে করেছিলাম। তো এখন একটা বিড়ালকে যদি আপনি যদি বাঘ ছেড়ে দেন, একটা বিড়ালকেও যদি আপনি ক্রমশ কোণঠাসা করেন না, কোণঠাসা করতে করতে একসময় বিড়ালটা কিন্তু এসে আপনার টুটি চিপে ধরবে। ভারতবর্ষের হয়ে গেছে তাই, একের পর এক একের পর এক বিতর্কিত মন্তব্য, খোঁচা দেওয়া এবং উত্তেজনা সৃষ্টি করা। ভারতের মধ্যেও তো একশো চল্লিশ কোটি মানুষ আছে, তাদেরও একটা মতামত আছে। এই যে প্রতিনিয়ত ভারতকে ছোট করা, ভারতকে খেপিয়ে দেওয়া, ভারত এটা কোনোভাবেই ভারতের মানুষ মানছে না। আর দেখুন, সরকার একটা নির্ভর করে ভোটের ওপরে, সরকারকেও কিন্তু ভোটের ওপরে নির্ভর করতে হয়, ভোটের নানান অঙ্ক রয়েছে। তো মানুষের যে এটা প্রতিবাদটা, সেটা বিভিন্ন জায়গায় যখন রেজিস্টার করা হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত, সোশ্যাল মিডিয়া মারফত, এখন সোশ্যাল মিডিয়া এত স্ট্রং যে প্রত্যেক কটা জিনিস কিন্তু সবার ফোনে ফোনে ঘুরে বেড়ায়। আপনাদের ওখান থেকে যে সমস্ত, বাংলাদেশের ওখান থেকে যে সমস্ত ভিডিও, অডিও বার্তা, খবর এগুলো ছড়াচ্ছে, এবং স্বয়ং সরকার প্রধান, মানে তিনি যেভাবেই হোক না কেন সরকার প্রধান তো এখন তিনি, তিনি যেভাবে একের পর এক মানে বিতর্কিত মন্তব্য করে চলেছেন, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ভারত বেশ কয়েকবার এর প্রতিবাদ করেছে অফিসিয়ালি রণধীর জয়সওয়াল। শেষ যখন বিমস্টেকের মিটিং যখন হয়েছিল, সেই বিমস্টেকের মিটিংয়ে সাইড লাইনে আপনাদের এনএসএ খলিলুর রহমানকে সাইডে ডেকে নিয়ে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলেছিলেন যে আপনারা বলুন আপনাদের সরকার প্রধানকে যাতে এই জিনিসগুলো যাতে বন্ধ করা হয়, এতে আমাদের ভারতের আমরা আমরা অসুবিধার মধ্যে পড়ছি। কিন্তু তারপরেও দেখা গেল যে পাকিস্তানের একজন সেনাপ্রধান এলেন, সেনাপ্রধান আসার পরেতে একটা বই দেওয়া হলো তাকে, তার কভার পেজটা যেটা আছে খুবই বিতর্কিত। আর সেভেন সিস্টারটা হচ্ছে আমাদের সব থেকে স্পর্শকাতর ইস্যু। উনি ঢাকায় নেমেই প্রথম যে মানে মন্তব্যটা করেছিলেন যে সেভেন সিস্টার ভালো থাকবে না যদি আমরা ভালো না থাকি।
জি।
এখান থেকে শুরুটা, বীজ বপনটা ওখানে।
জি, দাদা তারপরে তো পানি তারপরে তো পানি অনেকটা দূর গড়িয়েছে। এখন আমরা দেখলাম ভারত আকাশ মহড়ার ঘোষণা দিয়েছে ছয় তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত।
হুম হুম
এইটি কি আসলে মহড়া নাকি এটা একটা যুদ্ধের প্রস্তুতি?
হুম এটা আমি বলতে পারবো না। দেখুন, এই মহড়া তো পাকিস্তানের সময় হয়েছিল মে মাসে। মহড়া চলছে, মহড়া চলছে, মহড়া চলতে চলতে সেদিনকেও আমি একসঙ্গে একজনের সঙ্গে লাইভ করছিলাম, আমি বলছিলাম যে পাকিস্তানকে মারবে, মেরে কোমর ভেঙে দেবে। আমার পুরোনো ভিডিও দেখবেন, মেরে কোমর ভেঙে দেবো। তো যেদিনকে আমি লাইভ করছি সেদিনকে আমি নিজেও জানি না যে সেদিনকে রাত্রিবেলা মেরে দিয়েছে। আমার স্ত্রী এসে আমায় খবর দিলেন যে খবর দেখো এই হচ্ছে। তখন আমি তাড়াহুড়ো করে লাইভ বন্ধ করে গিয়ে আমি খবর দেখতে বসলাম। এটা কখন হবে স্ট্র্যাটেজি করে হয়তো এগুলো মানে আমরা জানতে পারবো না, সাধারণ মানুষ আমরা জানতে পারবো না, হওয়ার পর তখন জানতে পারবো।
জি, বুঝতে পেরেছি।
যেমন হ্যাঁ বলো।
আমি একটু সাবির মুস্তফার কাছে যাই। সাবির মুস্তফা, আপনি জানেন যে ভারতের যে নোটাম ঘোষণা করেছে, এটার কি বিশেষ কোনো আ প্রেক্ষাপট রয়েছে নাকি?
<clears throat> আপনি দেখেন এখানে কিন্তু দুইটা জিনিস হচ্ছে। ভারতের যে পশ্চিম সীমান্ত পাকিস্তান, সেখানে ভারত একটা মহড়া শুরু শুরু করে দিয়েছে আজকে থেকে, এবং সেই মহড়াটা কয়েকদিন চলবে এবং সেখানে এটা বলা হচ্ছে যৌথ মহড়া। সেই মে মাসে ওই অপারেশন সিন্দুরের পর এই প্রথম এত বড় একটা মহড়া ভারত করছে পাকিস্তান সীমান্তের কাছে, উপকূলের কাছে, আপনার গুজরাট আর রাজস্থানে। সেখানে পঁচিশ হাজার সৈন্য অংশগ্রহণ করবে, বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী সব মিলে। তো তার বিপরীতে পাকিস্তানও তাদের একটা নৌ মহড়া শুরু করবে ঠিক ভারতীয় উপকূলের কাছে, মানে উপ বিপরীত দিকে। কারণ তারাও প্রস্তুত থাকতে চায় যে এই মহড়া যদি হঠাৎ করে মহড়া থেকে আক্রমণে পরিণত হয়, যাতে পাকিস্তান বাহিনীও এটা মোকাবেলা করার এবং এটার পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকে। পাকিস্তানও তাদের মধ্যাঞ্চলে দুই দিনের জন্য নোটাম দিয়েছিল যাতে কোনো সিভিলিয়ান এয়ারক্রাফট ওখানে চলাচল না করে। কিন্তু এরই মধ্যে ভারত আবার তাদের ইস্টার্ন থিয়েটার যেটা যেটা বাংলাদেশের উত্তরে এবং পূর্বে, এই গোটা অঞ্চলে তারা নোটাম দিয়েছে। এবং এটা কিন্তু খুব সাধারণ একটা নোটাম না, কারণ এখানে ডিসেম্বর নভেম্বর থেকে জানুয়ারি তিন মাস জুড়ে চার দফায় নোটামটা দেওয়া হচ্ছে। অর্থাৎ ভারতীয় বিমান বাহিনী সেখানে অনেক ধরনের মহড়া এবং প্রশিক্ষণ করবে চার দফায়, এক দফায় না। পশ্চিম সীমান্তে কিন্তু হচ্ছে এক দফায়। এটা কয়েকদিন চলবে এবং দশ তারিখে বোধহয় শেষ হয়ে যাবে, যদি না এর মধ্যে কোনো ঘটনা ঘটে যায়। তো এই সীমান্তে পূর্ব থিয়েটারে কি হবে সেটা তো তরুণ ঘোষ যেটা বলছেন যে এটা তো ঘটনা ঘটার আগে কেউ জানবে না। ঠিক যেরকম রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালানোর আগে বেশ কয়েক দফা মহড়া করছিল এবং পশ্চিমা দেশগুলো খুব চিন্তিত হয়ে যাচ্ছিল যে এই মহড়া কি মানে আক্রমণের প্রস্তুতি নাকি। রাশিয়ানরা বলছিল না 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 এসব কিছু হবে না। হুট করে দেখা গেল যে বাইশ তারিখ ফেব্রুয়ারি দু হাজার বাইশ তারা ঢুকে পড়লো ইউক্রেনে। সো মহড়া এক এক পর্যায়ে আক্রমণে পরিণত হতে পারে এবং ইতিহাসে সেটাই আমরা দেখেছি। কিন্তু ভারত যে কাজ করছে পূর্ব সীমান্তে, বাংলাদেশ, চীন এবং মিয়ানমার সীমান্তের ওই আকাশ সীমানা বরাবর, এখানে কিন্তু কোনো স্থলবাহিনী সম্পৃক্ত না। অর্থাৎ এখানে ওই যে ফেনীতে ঢুকে ফেনী কাট অফ করবে বা ওদিকে উত্তরে কোনো কিছু করবে, সেরকম কোনো পরিকল্পনা এখানে দেখা যাচ্ছে না, কারণ এখানে কোনো স্থলবাহিনী ইনভলভ না, কিন্তু বিমান বাহিনী ইনভলভ। অর্থাৎ তারা এটাকে একটা বার্তা হিসেবে দিচ্ছেন। বার্তাটা কার জন্য? চীনের জন্য না বাংলাদেশের জন্য না মিয়ানমারের জন্য? সেটা হলো কথা। যে যার রাজধানী থেকে বার্তাটা তার মতো করে রিড করবে। ভারতের একটা কনসার্ন অবশ্যই আছে, এই যে পাকিস্তানের যে joint chief of staff general Shamshad, Mihir Shamshad, তিনি যে ঘুরে গেলেন এবং তিনি যে সম্বর্ধনা পেলেন বাংলাদেশে, এইটার পরে কিছু কিছু মানে সামাজিক মাধ্যমে বলেন বা কিছু সেমি একাডেমিক আলোচনা হয়েছে যে পাকিস্তান সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে ভারতের মিজোরাম সীমান্ত কাছে সেখানে কিছু রোহিঙ্গাদের নিয়ে একটা বাহিনী করতে পারে ভারতের ভেতরে নাশকতামূলক কাজ করার জন্য। এটা যদি এই ধরনের কথাবার্তা যদি ভারত সিরিয়াসলি নিয়ে থাকে, তাহলে তো বাংলাদেশ ভারতের জন্য বা বাংলাদেশের যে সম্পর্ক পাকিস্তানের সাথে, সেটা ভারতের জন্য একটা হুমকিতে পরিণত হবে। তো হতে পারে যে এই হুমকিটা ভারত আমলে নিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশকে যে বেশি বাড়াবাড়ি করো না। এখন আমি জানি না বাংলাদেশে যারা নীতি নির্ধারক প্রফেসর ইউনূসের যারা উপদেষ্টা বা সামরিক বাহিনীর যারা উপদেষ্টা, তারা কি রিড করবেন ভারতের এই তিন মাস ব্যাপী বিমান মহড়ায়, এটা বলা মুশকিল। কিন্তু এখানে কোনো সন্দেহ নেই যে ভারত এটার মাধ্যমে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে। সেই মেসেজটা হয় বাংলাদেশ নয় চীন। চীন আমার মনে হয় না এটা চীন, চীনের সাথে সম্পর্ক অন্য পর্যায়ে আছে এখন ভারতে, এই মেসেজ দেওয়ার পর্যায়ে নেই। কিন্তু বাংলাদেশের সাথে ডেফিনেটলি একটা মানে নাজুক পরিস্থিতিতে আছে সম্পর্ক।
সাবির ভাই, আমাকে কুড়িগ্রাম থেকে একজন জানিয়েছেন যে সেখানে আর্মি ডিপ্লয়েড হয়েছে এবং তারা বস্তা দিয়ে ডিফেন্স তৈরি করেছেন।
তো সেটা হতে পারে, কারণ আপনি দেখেন সীমান্তে কিন্তু সবসময় একটা ক্যাচাল লেগেই আছে। আমরা প্রতিনিয়ত ভিডিওতে দেখি যে বিএসএফ এই করেছে, বিজি বিজিবি গিয়ে ওই করেছে। সো একটা সীমান্ত কিন্তু বাংলাদেশ ভারত সীমান্ত কিন্তু একেবারে একেবারে যে সুন্দর করে মাপা এবং নিরীক্ষা করা সেরকম না। একদিকে কাঁটাতারের বেড়া আছে, আরেকদিকে একটু খোলা। কাঁটাতারের বেড়া বানানো নিয়ে অনেক সময় বচসা হয় এবং সো এটা হতে পারে যে ওখানে কিছু ডিফেন্স বলস্টার করা হচ্ছে, কারণ একটা মানে বিভিন্ন স্পটে টেনশন হতে পারে। কিন্তু এগুলো লোকালাইজ হতে পারে, এটা লোকাল সমস্যা হতে পারে। এটা একটা স্ট্র্যাটেজিক সমস্যা বা একটা বাংলাদেশ মনে করছে ওখান থেকে ভারত কিছু করবে, আমার মনে হয় না সেটা। কারণ ওখানে কিন্তু ভারতের সেনাবাহিনীর কোনো বিল্ড আপ নেই। আপনার তো একটা বিল্ড আপ থাকতে হবে, আপনার কুড়ি তিরিশ চল্লিশ হাজার সৈন্য ওখানে জড়ো করতে হবে কিছু করার জন্য, সেরকম তো বিল্ড আপ নেই।
তো তরুণ ঘোষ, ভারতের সীমান্তে কি অবস্থা? আমি তো আপনি একটু ভালো ধারণা দিতে পারবেন যে ভারতের এই মহড়া কি আসলেই যুদ্ধের প্রস্তুতি, নাকি আসলেই মহড়া, নাকি মানে ভারত সীমান্তে এক ধরনের প্রস্তুত আছে বলে আমি আরো তিন চার মাস ধরে শুনছি। আপনি যদি একটু বিষয়টা বলতেন।
না, আমি আগেই বললাম যে এই ব্যাপারে কবে কি হবে না হবে এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কারণ আমার কাছে এরকম কোনো খবরও নেই।
না, সীমান্তে সীমান্তে সেনা প্রয়োগ করা, এই ইস্ট ফ্রন্টে ভারত বেশ কয়েকটি হেডকোয়ার্টারের মতো নির্মাণ করে।
এবার দেখুন, সেভেন সেভেন সিস্টার্সে উনি যেটা বলছেন আমি ওনার সঙ্গে একমত নই। এই কারণে একমত নই, কারণ ইন্টেলিজেন্স মারফত আমরা যেটা খবর পাচ্ছি সেটা হচ্ছে ওখানে বেশ ডিপ্লয়মেন্ট হয়েছে, প্রচুর ডিপ্লয়মেন্ট হয়েছে। এবং আমরা যতদিন শেখ হাসিনা ওইখানে মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, এটা আমাদেরও উচিত হয়নি যে ওই জায়গাটা চার হাজার কিলোমিটারের ওপরে সীমান্তকে আমরা অরক্ষিত রেখে দেবো। একটা শোয়ে আপনি আমায় জিজ্ঞেস করেছিলেন কত বাংলাদেশি আমাদের ভারতে আছে, আমি বলেছিলাম দু কোটির ওপর। আপনি খুব অবাক হয়েছিলেন। এখন ধীরে ধীরে দেখা যাচ্ছে এসআইআর করার পরে দেখলাম দলে দলে এখান থেকে এখন নিজেরা ভেঙে যাচ্ছে, আজকেও বেরিয়েছে, প্রতিদিনই পালিয়ে যাচ্ছে লোকজন।
তো যেখান থেকে বলছে আমরা সেভেন সিস্টার আক্রমণ করব, সেখানে ভারতবর্ষ খোলা রেখে দেবে কোনো সৈন্যবাহিনী না রেখে, আমার মনে হয় না না সেটা ওখানে ভারী ডিপ্লয়মেন্ট আছে, হয় দৃশ্য দেখা যাচ্ছে না, কিন্তু ডিপ্লয়মেন্ট আছে। আর মোদী সরকার আসার পরেতে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারগুলোকে, বর্ডার ইনফ্রাস্ট্রাকচার এমনভাবে তৈরি করা হয়েছে যে যে কোনো জায়গায় আপনার এয়ারলিফটিং করার, সি থার্টি ওয়ান থার্টি বিমান নামা ওঠা, রানওয়ে তৈরি, রাস্তা তৈরি, সমস্ত কমপ্লিট। এবং সেভেন সিস্টার যেহেতু খুব একটা মানে নার্ভ বলা যায়, ভারতবর্ষের একটা নার্ভ, ওইটুকু বাইশ কিলোমিটারের রাস্তা যদি কেটে দেয় তাহলে পরে আমাদের দেশটা পুরো ভাগ হয়ে যাবে। সেইখানে এই পরিস্থিতিতে ভারত চুপ করে বসে থাকবে ডিপ্লয়মেন্ট না করে, এটা আমি মানতে পারি। ডিপ্লয়মেন্ট আছে ওখানে, প্রচুর ডিপ্লয়মেন্ট আছে। এখন দেখুন, এই যে সমস্যা যেটা বাইশ কিলোমিটারে রয়েছে না, ভারতবর্ষ এবার পার্মানেন্টলি এটাকে সমাধান করবে। এটা হচ্ছে যদি লাগে, যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটে আদৌ, তাহলে পরে কিন্তু রংপুর হাতছাড়া হবে। এবং ওই যে আমরা মানে সেভেন সিস্টারের মালিক, আমাদের সমুদ্রের মালিকানা আমাদের, ওইটা ফেনী অবধি কেটে দিয়ে ওটা নিয়ে নেবে। আপনি আজকে লিখে রেখে দিন, ডেট দিয়ে লিখে রেখে দিন, যদি আক্রমণ হয় তাহলে আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি যে আপনার এই দিকে যাবে, ওই দিকেও যাবে, অখণ্ড বাংলাদেশ থাকবে না। এবারে যেমন মারলে পরে অখণ্ড পাকিস্তান থাকবে না, কারণ রাজনাথ সিং কিন্তু একটা কথা বলেছিলেন, সার্ক্লিক হয়ে করাচি যাওয়া যায়, ওদিকে বালুচিস্তান অশান্ত, আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমাদের কাছে এসেছিলেন, বাগরাম এয়ারবেস ভারতের হাতে তুলে দিয়েছে চুক্তি করে, সেখানে ইন্ডিয়ান সোলজার ডিপ্লয় হয়ে গেছে, রানওয়ে ঠিক করা হচ্ছে, পাকিস্তানকে তিন দিক দিয়ে ঘিরছে। এক হচ্ছে আপনার আফগানিস্তান, দুই হচ্ছে এদিকে তালিবান টিটিপি, টিটিপির সঙ্গে একটা এ হয়েছে, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এদিকে ইন্ডিয়া, তিন দিক দিয়ে ঘিরছে। একে সিন্ধের লোক স্বাধীনতা চাইছে, সিন্ধবাসী যারা, পিওজেকে যারা আছে তারা ওখানে স্বাধীনতা চাইছে।
আমার উপস্থিত আমার বন্ধু নিশ্চয়ই বলতে পারবেন এটা, এই খবরগুলো তিনিও নিশ্চয়ই রাখেন।
জি।
তো তারাও স্বাধীনতা চাইছে। বালুচিস্তানের স্বাধীনতা যে কোনো দিন ভারত যদি আক্রমণ করে, যে কোনো দিন ভারত স্বাধীন হয়ে যাবে। তাহলে একটা প্রদেশ গেল। গিলগিট যদি পিওজেকে যদি ভারত নিয়ে নেয়, ভারতের সঙ্গে যদি পিওজেকে মিলিয়ে নেয়, যদিও আমি অত্যন্ত বিরোধী, এই অখণ্ড ভারতের আমি অত্যন্ত বিরোধী, কারণ এই বিষ মাল ভেতরে ঢুকিয়ে নিয়ে আমাদের উপর, আমাদের শান্ত ভারতটা অশান্ত হয়ে যাবে। তো যাই হোক, তাহলে পরে গিলগিট বালতিস্তান নেবে যদি নেয়, মানে যদি এগুলো হয় তাহলে গিলগিট বালতিস্তান নেবে। গিলগিট বালতিস্তান নিলে সোজা ওখান থেকে বালুচিস্তান হয়ে বালুচিস্তান ফ্রিডম ফ্রি হয়ে গেলে বালুচিস্তান হয়ে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো, ওখান থেকে ইরান হয়ে তুর্কি হয়ে ইউরোপ। এটা হচ্ছে প্ল্যান। এবার সেটা কতটা বাস্তবায়িত হবে কতটা হবে না সেটা আমি এখন বলতে পারবো না, কারণ আমি তো সরকারের অংশ না, সেটাই বলতে পারবো না।
জি, জি। বুঝতে পেরেছি।